আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখাবো যে গ্রাম এবং শহরের যে মটকালা ভাইয়েরা বিভিন্ন প্লাস্টিক এবং বিভিন্ন লোহা টিন ভাঙাচোরা নিয়ে যে বাদাম, তারপর বিভিন্ন ধরনের মিষ্টি খই এইগুলো দেয়, এগুলো অত্যন্ত সুন্দর এবং ভালো।
লোহা লক্কর ভাঙাচোরা জিনিস।
তো আজকে এরকমের একজন পেয়ে গেলাম, তার কাছ থেকে আমি তার কাছ থেকে আবার আমি বাদাম, মটকা টটকা, মজা টজা বিভিন্ন কিছু খেয়েছি।
আমি অবশ্য খাবার খাবার দিই না, আমরা খাবার বেশি না।
এই যে তার ভ্রাম্যমাণ দোকান। ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম লাবু,
বাসা কোথায় ভাই?
তসবিডাঙ্গায়।
ও, প্রতিদিন কি এরকমের ইয়ে করেন?
হ্যাঁ, আমি কন্টিনিউ ব্যবসা করি।
সকাল কয়টার থেকে কয়টা পর্যন্ত ইয়ে করেন?
ওই নয়টা দশটার পরের থেকে তিনটে চারটে পর্যন্ত
তিনটে চারটে পর্যন্ত। ও, তা কেমন হয় এরকমের জিনিসপত্র?
হয়, আল্লাহ দিলে ঢপ ভরে যায়।
ঢপ ভরে যায় না? ও, যাক, ভাইয়ের মুখেই শুনলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।